প্রিয় দর্শক, My Vision থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসলাম গাবতলী ঐতিহ্যবাহী গরুর হাটে। আমার পাশেই দাঁড়ানো আতোয়ার ভাই, খুবই বিশিষ্ট ব্যবসায়ী, কতগুলো সার নিয়ে আসলো ওনার কাছে একটু জানার চেষ্টা করি। মিয়া ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম, ইনশাল্লাহ ভালো।
কেমন আছেন মিয়া ভাই? কতগুলো নিয়ে আসলেন আজকে সার?
কাল আনছি বিশটা,
বিশটা। কতগুলো বিক্রি করলেন আজকে?
আটটা করছি বিক্রি, কালকার আজকে করছি।
আটটা বিক্রি হয়ে গেছে কালকে দিয়ে, আজকে দিয়ে আটটা বিক্রি করেছেন, এখন আছে বারোটা।
জি হ্যাঁ,
আচ্ছা, বারোটা সার কেমন দাম চাচ্ছেন আমরা একটু প্রাথমিকভাবে একটু জানার চেষ্টা করি। মোটামুটি আপনি গ্যাপ রাখেন না, যে রাতে দশ বিশ হাজার টাকা একটু গ্যাপ রাখেন, ঠিক আছে?
ঠিক আছে।
আমরা মোটামুটি বাটা দামে দেখানোর চেষ্টা করি। মিয়া ভাই, এই যে আমরা যে পাশে যে দেখতে পাচ্ছি যে এই সারটা, এই সারটা ওজন কেমন হবে?
এটা পনেরো মন।
পনেরো মন হবে। দাম কেমন চাচ্ছেন?
জি, এই যে ছয় লাখ বিশ,
ছয় লাখ বিশ। নিচে কেমন কি হবে ভাই?
সাড়ে পাঁচ লাখ হলে বিক্রি হইব।
সাড়ে পাঁচ। সাড়ে পাঁচের নিচে আর আসবে না।
না না, বাটা বাটারের সাড়ে পাঁচ লাখ।
এটা কি একদম কি বাটা রেট? বাটা রেট। এটা কোন জাতের সার ভাই এটা?
এটা হলো আপনার সিন্ধি, মানে এই আপনার হলো করস গরু।
আচ্ছা, ক্রস জাতীয় গরু না?
জি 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 জি,
সুন্দর কালার। এই গরুগুলো কোথা থেকে সংগ্রহ করছেন?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে। আমরা পাশে ভাই এটা দেখার চেষ্টা করি। মিয়া ভাই, এটা কত মন ওজন হবে?
এটা তেরো মন হইব।
তেরো মন। কেমন দাম চাচ্ছেন?
এটা পাঁচ লাখ আশি,
পাঁচ লাখ আশি। বাটা রেট কেমন?
পাঁচ লাখটা লাগবে।
একদম পাঁচ লাখ। পাঁচ লাখের নিচে আর হবে না।
না না, বাটা পাঁচ লাখ।
এটা এটা ওজন হবে কতটুক?
তেরো মন।
তেরো মন। তেরো মন হবে?
জি ভালো, তেরো মন।
ভালো হবে নাকি? ভালো হবে। এটা দাঁত কয়টা আছে ভাইজান?
চারটে চারটে।
চারটা দাঁত।
জি,
দর্শক, আমরা এই পাশে আর একটা সার দেখি। ভাই, এটা কেমন কি দাম চাচ্ছেন মিয়া ভাই?
এটা আপনার চার লাখ আশি,
চার লক্ষ আশি। কত মন হবে আনুমানিক?
এগারো মন।
এগারো মন। কি জাতের সার এটা?
এটা দেশি সাওয়াল,
দেশি সার। এটা কত হলে একদম বিক্রি করবেন ভাই?
এটা চার লাখ বিশ হলে বিক্রি হবে।
চার লাখ বিশ। চার লাখের নিচে হবে না নাকি?
না, চার লাখ বেশি বাটা।
চার লাখ এক বিশ একদম বাটা। দর্শক দেখতে পাচ্ছেন ভাই, এটা চার লাখ বিশ হলে বিক্রি করবেন। খুবই সুন্দর সুঠাম দেশি সার আমরা দেখানোর চেষ্টা করছি। পাশে আরো কিছু সার রয়েছে, আমরা জানার চেষ্টা করি। এই দুটা জোড়া মনে হয় একই রকম না ভাই? কাছাকাছি না?
না, এটা একটু বেশি,
এটা একটু বেশি। এটা কেমন কি দাম চাচ্ছেন মিয়া ভাই?
এটা পাঁচ লাখ বিশ,
পাঁচ লক্ষ বিশ চাচ্ছেন। কত মন হবে আজ আনুমানিক ওজন?
এটা তো সাড়ে এগারো মন।
সাড়ে এগারো মন হবে।
জি,
আচ্ছা আচ্ছা, একদম বাটার রেট কেমন ভাই?
এটা চার লাখ তিরিশ বাটা,
আমরা বেশি কথা বলবো না দর্শক, আমরা যেহেতু এখানে কিছু সার দেখাবো, খুবই কম টাকা এনে বেশি চাবে, যেটা আমাদের সাধারণ ক্রেতারা বা যখন ভিডিওটি দেখবে ওনারা যদি ইচ্ছা করে তাহলে এই আতোয়ার ভাইয়ের এখান থেকে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু বেশি কিছু কথা বলবো না, শুধু দাম কত, ওজন কেমন সম্ভাব্য আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, এবং হাটে এসে আপনারা অবশ্যই দামাদামি করে সারগুলো কিনবেন। মিয়া ভাই, আমরা তাহলে এটা দেখালাম, এটা কত? চার সাড়ে চার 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 লাখ তিরিশ।
চার লাখ তিরিশ বাটা, তিরিশ,
চার লাখ তিরিশ বাটা রেটে ওনার এই সারটা বিক্রি করবে। পাশে আমাদের আর একটা সার আছে, আমরা এই সারটা সম্পর্কে একটু জানি। মিয়া ভাই, এটা ওজন কেমন হবে?
এটাও সাড়ে এগারো মন।
সাড়ে এগারো মন হবে।
আহ, দাম কেমন চাচ্ছেন?
ওই একই দাম চার লাখ তিরিশ বাটা।
চার লাখ তিরিশ বাটা। দর্শক এই সারটা দেখেন, খুবই চমৎকার একটা সার। এটাও ভাইজান চার লাখ তিরিশ হলে বিক্রি করবে। আমরা শুধু সারগুলো দাম জানানোর চেষ্টা করছি, আমরা আসলে সময় খুবই কম, এই জন্য বাড়তি কোনো কথা না বলে শুধু সারগুলোর কেমন ওজন আছে, দাম কেমন, সম্ভাব্য আমরা একটা দাম জানানোর চেষ্টা করছি। এই পাশে দেখতে পাচ্ছি আর একটা সার, খুবই সুন্দর একটা সুঠাম দেহের একটি সার। মেয়ে ভাই, এই সারটা কত দাম চাচ্ছেন?
এটা সাড়ে চার লাখ,
সাড়ে চার লক্ষ টাকা। বাটার রেট কত?
চার লাখ টাকা।
বাটার রেট চার লক্ষ টাকা হলে বিক্রি হয়। দর্শক এই সারটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি সার। ভাই এটা চার লক্ষ টাকা হলে এক দামে বিক্রি করবেন। যদি আপনারা এই ধরনের সার যদি গাবতলী হাট থেকে কিনতে চান তাহলে আমাদের আতোয়ার ভাই আছে, আতোয়ার ভাইয়ের কাছ থেকে এই সারটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
ওই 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 এই এই ওরম করে কে? ওরম।
এই যে সারটি দেখালাম, খুবই সুন্দর একটি সার। আতোয়ার ভাই কিন্তু প্রায় কাছাকাছি সারগুলো কিন্তু এখানে নিয়ে আসছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটাও কিন্তু খুবই সুন্দর একটি সার দেখতে পাচ্ছি, খুবই গঠনটা অনেক সুন্দর লাগছে এই সারটা। মেয়ে ভাই কত দাম চাচ্ছেন?
এটা পাঁচ লাখ আশি,
পাঁচ লাখ আশি। বাটার রেট কত ভাইজান?
সাড়ে এটা বাটা হলো পাঁচ লাখ বিশ,
কত? পাঁচ লাখ বিশ, একদম বাটার রেট। ওজন কেমন হবে মিয়া ভাই?
এটা সাড়ে বারো মন
সাড়ে বারো মন কি ভালো হবে?
ভালো, সাড়ে বারো মন ভালো।
সাড়ে বারো মন ভালো হবে না? দর্শক দেখতে পাচ্ছেন, এটা ভাই বলতেছে পাঁচ লাখ বিশ বাটা রেটে বিক্রি করা হবে। যদি আপনারা এই সারটি এখান থেকে সংগ্রহ করতে চান তাহলে নিতে পারেন। খুবই দেখেন গঠনটা কিন্তু দুর্দান্ত, আমরা গঠনটা দেখতে পাচ্ছি। এটা কেমন কি দাম চাচ্ছেন মিয়া ভাই?
তাইতেছে আপনার তিন লাখ আশি, তিন লাখ সত্তর,
তিন লাখ তিন লাখ তিন লাখ সত্তর। বাটার রেট কত ভাই?
তিন লাখ পঁয়তাল্লিশ,
তিন লাখ চল্লিশ, একদম তিন লাখ চল্লিশ।
এক একদম বাটা।
ওজন কেমন হবে ভাই এটা?
এটা আছে আপনার নয় মন,
নয় মন। এটা কি দেশি সার?
দেশি সার, এটা দেশি।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং সুঠাম দেহের সারটি। আপনারা ইচ্ছা করলে গাবতলী হাটে এসে অবশ্যই দামাদামি করে কিনবেন। আমরা ভিডিওটি দেখাচ্ছি বলে যে উনি যে দাম বলছে তাই নয়, হাটে আসবেন, হাটে এসে চারটা ব্যাপারীর গরু দেখবেন, দেখার পরে আপনারা সিদ্ধান্ত নেবেন যে এই সারটির দাম কত হতে পারে। আর এই হ্যাঁ একটু কম হবে।
পাঁচ পাঁচ দশ হাজার কম বেশি।
আমরা এই পাশে আরও কিছু সার দেখানোর চেষ্টা করি। দেখি এই পাশে একটা খুবই সুন্দর কালার একটা সার ভাই, এটা এই সারটা ভাই কেমন কি দাম চাচ্ছেন ভাই?
তিন লাখ ষাট,
তিন লাখ ষাট। একদম কত হলে ভাই এটা হবে বাটারে?
তিন লাখ চল্লিশ বাটা।
তিন লাখ চল্লিশ বাটা। খুবই সুন্দর সুন্দর সার ভাই, দেশি সারগুলো এখানে বিক্রি করছেন, খুবই দেখার মতো সার। ভাই কুষ্টিয়া থেকে এই সারগুলো সংগ্রহ করছেন এবং আপনারা অবশ্যই আসবেন, এসে এখানে দেখে শুনে বুঝে তারপরে এখান থেকে সারগুলো আপনারা ক্রয় করবেন। এখানে আমরা আর একটা সার আমরা দেখানোর চেষ্টা করি। এটা খুবই চঞ্চল প্রকৃতির একটা সার দেখতে পাচ্ছি। মেয়ে ভাই এটা কেমন ওজন হবে?
এটা আপনার আছে নয় মনি আছে এটা, এটা বাটা করো,
হ্যাঁ নয় মণি আছে। আচ্ছা বাটা নয় মণি আছে, কত হলে বিক্রি করবেন মেয়ে ভাই?
এটা তিন লাখ বিশ হলে বিক্রি করবো।
তিন লাখ বিশ। বাটা রেট কত?
তিন লাখ।
তিন লাখ বাটা। দর্শক দেখতে পাচ্ছেন এটা তিন লাখ হলে ভাইজান বিক্রি করবে। খুবই সুন্দর সারগুলো। এই আতোয়ার ভাই কিছু সারের দাম বললো, আপনারা হয়তো অবশ্যই শুনছেন। এই দামগুলো কি ঠিক আছে ভাই? এই সারগুলো উনি যা বললো
হ্যাঁ, দামগুলা ঠিক আছে, লিমিটের ভিতরে আছে।
বেশি কি বলেছে এখানে?
না, বেশি এটা বেশ কম বলে নেয়, বেশি বেশ কম বলে নেয়, ঠিক আছে।
হ্যাঁ, খুব বেশি বলে নাই না মিয়া ভাই? আপনারা তো শুনলেন যে এতক্ষণ
অ্যাকচুয়ালি গরু আমি ক্রয় করি, বাট এখনও ক্রয় করি না, তবে উৎসাহজনকভাবে দেখার জন্য আসছি। তো বর্তমান সব কিছুর দাম যেহেতু বেশি, কারণ এদের বাজার মূল্য, গরুর খাদ্য সামগ্রী যেগুলো আছে সব কিছুরই বেশি, সে তুলনায় বর্তমান বাজার মূল্য অনুযায়ী ঠিক বলেছে। এখন বাকিটা দেখা যাবে, ঈদ যখন খুব কাছাকাছি আসবে তখন আসলে বাজার অনুযায়ী তারা বিক্রি করবে, এটাই স্বাভাবিক। আর আমরা এরকম কিছু প্রত্যাশা করি যেন ন্যায্য মূল্যে তারা বিক্রি করতে পারে।
উনি তো খুব বেশি বলে নাই নাকি?
তেমন বেশি বলা নাই, বর্তমান পরিস্থিতি অনুযায়ী ঠিক বলছে।
এবং আরও তো এর মধ্যে কিছু কথা তো আর থাকবে, কারণ একদম উনি
হ্যাঁ, সেটা অবশ্যই আমরা আশা করি আমরা যখন দামাদামি করে গরু কিনতে পারবো তখন অবশ্যই উনি আরও কিছু কম রাখবেন, এটাই স্বাভাবিক।
ভাই আর একটু কিছু তো দামাদামি একটু সুযোগ আছে তো, পাঁচ দশ হাজার টাকা একটু আলোচনা হবে।
হ্যাঁ, আমাদের পাঁচ দশ হাজার টাকা দিয়ে
ছোট ভাই দেখলে কেমন দাম কি ঠিক আছে?
জি জি আমার কাছে মনে হয়েছে যে এবার যেই খাদ্যদ্রব্য যে দাম ওই অনুযায়ী ঠিক আছে মূল্যটা।
ঠিক আছে না?
জি জি।
ঠিক আছে দাম ঠিক আছে না?
জি, ঠিক আছে।
আপনি বেশ মূল্যবান সময় একটু নষ্ট করলাম, কিছু সার দেখালেন, আমরা দাম সম্পর্কে মোটামুটি জানানোর চেষ্টা করলাম।
অসুবিধা নাই। এটা
আমাদের যে সাধারণ ক্রেতারা কোরবানি সার কিনবে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান তাহলে বলতে পারেন, এবং আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
ধরেন ক্রেতারা আসবে, ধরেন এখন আসলে গেলে হয়তো একটু আমরা কমে বেচবো, পরে হলে কী হবে জানি না, যে হয়তো বেশি হইতে কম হইতে পারে, কিন্তু এখন আমাদের লিমিটেডভাবে মনে করেন পাঁচ দশের এদিক সেদিক দিয়ে দেবো, বিক্রি করবো। এগুলো বিক্রি করে আবার আনবো, আবার বিক্রি করবো। মানে আমাদের একটা যত লাভ কম সাপ্লাই বেশি দিব, এলে আমার।
মানে আপনারা একটা মোটামুটি লিমিট লাভ রেখে আপনার সেল করতেছেন, মানে বেশি সেল একটু বেশি লাভ হবে, এরকম একটা চিন্তা ভাবনা আপনার।
জি হ্যাঁ, জি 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 জি
আচ্ছা আচ্ছা, এবার কোরবানি কি অবস্থা ভাই বলেন তো? এবার গরুর দাম কি একটু বেশি হবে নাকি ওই পর্যায়ে ঠিক আছে?
এটা বলতে পারবো না, এটা আল্লাহ বলতে পারবো, আমি বলতে পারবো না। এটা
না, যেহেতু আপনারা এর সাথে জড়িত আছেন,
আমাদের সব কিছুর মালিক আল্লাহ, বুঝছেন এটা। তবে গরু কম আছে, আর হলো মেন কথা যে হয় লাস্টে হয়তো হয় বেশি হইব না বাজার, না হয়তো কম হইবে। এই এবার কোনো টার্গেট মিলে পারতেছি না।
প্রতি বছরের ন্যায় তো একটু লেটই হয়ে গেছে, গত বছর তো এই সময় বাজার মোটামুটি লেগে গেছে,
এবছর আমি গত বছর আমি একদিনে বড় অনেক গরু বেচছিলাম, আমি এখনও অনেক গরু বেচছিলাম, বিশ পঁচিশটা বেচছিলাম বড় গরুই। এবার বিক্রি করে পারি নাই, কয়টা বেচছি, সাত আটটা বেচছি। আর হলো লাস্টে এখন কী হবে ওটা একমাত্র আল্লাহ আবারও।
পরে বলা যায়।
জি, আমার নাম্বার হলো zero zero one seven two zero nine three five six zero six, zero one seven two zero nine three five six zero six.
ধন্যবাদ ভাই। আমার নাম্বারটা একটু বলেন ভাই, আবার একটু বলেন ভাই,
হয়তো এই নাম্বারে যোগাযোগ করে আমার কাছে আসলে হয়তো আমি অবশ্যই আমি মনে করেন যে ক্রেতার সাথে লেনদেন বা দশ হাজার এদিক সেদিক কমা দেবো।
লেনদেন করতে পারেন।
বা
দর্শক, আমরা এই যে আতোয়ার ভাই যে মোবাইল নাম্বারটা দিয়েছেন, ওনার স্ক্রিনে ওনার নাম্বারটা দেওয়া থাকবে। যদি মনে করেন যে এখানে আমরা দশটা সার দেখালাম, এর মধ্যে যদি আপনাদের চয়েস হয়ে থাকে তাহলে ওনার সাথে যোগাযোগ করে এবং ফোনে কথা বলে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন।
কালকে আমার আর
কিন্তু অবশ্যই আপনারা এসে আগে দুইটা চারটা দেখবেন, দেখার পরে আপনারা সিদ্ধান্ত নেবেন যে এই সারটার দাম আসলে প্রকৃতপক্ষে কত হতে পারে। দর্শক আজকের মতো, হ্যাঁ বলেন।
কালকে আমার ছোটো গরু আসবে আর কালকে আর আসবে পাঁচ মন ছয় মন সাত মন, এটা আমার
ছোট গরু আসবে, কতটুকু ওজন আসবে মোটামুটি? পাঁচ মণ, ছয় মণ, সাত মণ ওজন। কতগুলো আসবে?
আমার এক গাড়ি আসবে আর
এক গাড়ি আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
পনেরো বিশটা আসবে।
দর্শক আমরা এতক্ষণ আতোয়ার ভাইয়ের বেশ কিছু সার দেখানোর চেষ্টা করলাম। আপনারা যদি এখান থেকে সার সংগ্রহ করতে চান অথবা গাবতলী হাটে বিভিন্ন জায়গায় তো সার বিক্রি করা হচ্ছে, মোটামুটি বিভিন্ন জায়গায় দেখে এসে আপনারা কম্পেয়ার করে তারপরে এখান থেকে সার কিনবেন। আমরা যে ভিডিওটা দেখালাম বলেই আপনারা ওই দামে এসে কিনবেন এটা নয়, আপনারা আগে জাস্টিফাই করবেন যে আসলে এই ধরনের বা এই কোয়ালিটির সারগুলো কেমন দামে বিক্রি হচ্ছে, তারপরে আতোয়ার ভাই এর মধ্যে একটু কম বেশি তো অবশ্যই করবে। উনি একদম বলে নাই, এখানে কিন্তু কিছু গ্যাপ রয়ে গেছে, ওখানে আপনারা সেই গ্যাপটা পূর্ণ করতে পারবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।